আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই বড়দের নায়রাকাট জামাটা কাটিং ও সেলাই শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি এখানে পাট পাট করে কাপড়গুলো কেটে নিয়েছি। তো এখানে আমি দুই পাট কাপড় কেটে নিয়েছি বডির জন্য, সামনের এবং পেছনের পাট। তো আমি এটাকে মাঝ বরাবর ভাঁজ করে নিলাম। তো চার ভাঁজ তৈরি হলো। তো দুই পাট যেহেতু আমি একসাথে কাটছি, তো আমি গলাটা নিয়ে নিচ্ছি। তো গলা আমি 2.25 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আপনারা স্বাস্থ্য বুঝে দেবেন, শুকনো হলে 2.25 দেবেন আর স্বাস্থ্যবান হলে 2.5 ইঞ্চি দেবেন। আর গলার লম্বাটা আমি দিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ, কারণ যার জন্য জামাটা তৈরি করছি সে ছোট গলা চেয়েছে, তাই 5 ইঞ্চি দিলাম। আপনারা চাইলে 6 দিতে পারেন বাড়িয়ে, বড় গলা চাইলে। তো এখানে কাটটা আমি 3 ইঞ্চিতে মার্ক করে দিলাম। এখন আমি আর্মহোলের মাপটা দেখিয়ে দিচ্ছি। তো আর্মহোল আমি 7 ইঞ্চিতে নিলাম, বড়দের জন্য 7 ইঞ্চিতে আর্মহোল নিলেই হবে। তো এখন আমি এখানে সোজা করে একটা টান দিয়ে দিচ্ছি। এখন আমি বডির মাপটা দেখিয়ে দেবো। তো বডি হচ্ছে 36, 36-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9। তো 9 ইঞ্চিতে আমি মূল মার্কটা দিলাম। এরপর আমি 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। এখন 10 ইঞ্চিতে মার্ক করে দিলাম। এখন এখানে আমি কোমরের মাপটা দেখাবো। তো তার আগে আমি আর্ম হোলটা তৈরি করে নিচ্ছি। তো এখানে 3.5 ইঞ্চি থেকে শুরু করে আর্ম হোলের শেপটা দিতে হবে। যেহেতু আর্ম হোল নিয়েছি 7, তো তার অর্ধেক 3.5, এভাবে 3.5 থেকে ধরে আপনারা আর্ম হোলের শেপটা দিয়ে নেবেন। আর এখানে লম্বা নিয়েছি 17 ইঞ্চি, সেলাই 1 ইঞ্চি চলে যাবে, 16 টিকবে। এখন আমি কোমরের অংশটা দেখিয়ে দিচ্ছি। তো কোমর আমি এখানে 8.5 একটু বেশি নিলাম, আর এখানে 9.5 নিলাম। আর কি আমি হাফ ইঞ্চি কম নিয়েছি বডির চেয়ে। তো কোমর আপনারা বডির চেয়ে হাফ ইঞ্চি কম নিয়ে নেবেন। তো এখন এভাবে ওপরের সাথে মিলিয়ে দিলাম। এখানে হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড শেপ করে দেব, এতে করে কোনাটা ঝুলবে না, দেখতে সুন্দর লাগবে। তো এভাবে রাউন্ড হাফ ইঞ্চি করার পর গলার শেপটাও আমি তৈরি করে নিচ্ছি। এখন এখানে আমি পেছনের গলা দিয়ে নিচ্ছি। তো পেছনের গলাটা যার জন্য তৈরি করছি সে ছোট চেয়েছে, তো আমি 4 ইঞ্চিতে মার্ক করে দিলাম। এরপর মার্ক অনুযায়ী আমি পুরো অংশ কেটে নিচ্ছি। তখন প্রথমে আমি পেছনের গলাটা কেটে নিলাম, এরপর পেছনের পাটটা সরিয়ে নেব। তারপরে আমি সামনের গলাটা ভাঁজ করে সামনের গলাটা কেটে নেব। তো এই যে আমার সামনের বডির পার্ট, এবার আমি পেছনের বডির পার্টটাও দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখান থেকে গলা কাটবো। তো আমি এখানে টুকরো কাপড় দুই ভাঁজ করে ভাঁজ করে নিয়েছি। এরপরে সামনের গলাটাকে এভাবে বসিয়ে চকের সাহায্যে আমি মার্ক করে নিচ্ছি। তো এখন 1 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি আপনারা ইচ্ছা মতো চওড়া বা চিকন করতে পারেন। এভাবে আমি 1 ইঞ্চি চওড়া করে গলার পট্টিটাকে কেটে নিচ্ছি।
তো আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, পেছনের গলা আমি অফ ক্যামেরায় কেটে নেব। তো এখন নিচের যে পার্ট সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দুই পার্ট কাপড় নিয়েছি, আমি লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে 34 ইঞ্চি নিয়েছি, সেলাইয়ের পরে 32 টিকবে। তো আপনারা আপনাদের লম্বা অনুযায়ী নিয়ে নেবেন। তো এখন আমি হাতার কাপড় নিয়ে নিয়েছি দুই পার্ট। তো হাতার জন্য আমি এখানে দুই পাট কাপড় নিয়েছি, দুই পাট কাপড়কে আমি কেটে নিলাম। এরপর এটাকে মাঝ বরাবর ভাঁজ করে নিলাম। তো এখানে 8 ইঞ্চি আছে, তো আমার আরও কিছু কাপড় লাগবে। তো আমি জোড়া দেওয়ার পরে হাতা কাটবো। তো যেহেতু এটা বহর কম কাপড়, এই জন্য এখানে সামান্য পরিমাণ কাপড় জয়েন করতে হবে। আর এটা লম্বা আছে 18 ইঞ্চি পরিমাণ। তো চলুন আমরা জয়েন করে পরে আর কি হাতা কাটা দেখাবো। তো এখানে আমি ছোট্ট করে এই যে টুকরো কাপড় কেটে নিচ্ছি। তো এটা আসলে ঠিক তেমন কোনো পরিমাণ নাই, তো আমার সামান্য পরিমাণ কাপড় কম পড়েছে, এই জন্য আমি ছোট পট্টি এভাবে হাতার সাইডে জোড়া দিয়ে নিচ্ছি। তো খেয়াল করুন আপনারা, এই যে দুই পাশে আমি জোড়া দিয়ে নিয়েছি। তো দুইটা হাতারই মোট চারপাশে এভাবে কাপড় সেলাই করে জোড়া দিয়ে নিতে হবে এবং জোড়া দেওয়ার পরে মাঝখান দিয়ে এভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এখন আসলে কাপড়ের বহর অনেকটাই কমিয়ে ফেলেছে, যার কারণে এভাবে হাতায় জোড়া পড়ে। আর আমি এখানে টোটাল কাপড় নিয়েছিলাম 3.5 গজ পরিমাণ, যেটা আপনাদেরকে বলা হয়নি, এখন আমি বলে দিলাম। তো বড়দের জন্য 3.5 গজ পরিমাণ কাপড় লাগবে। তো এখন এই যে আমি দেখিয়ে দিচ্ছি 18 ইঞ্চি পরিমাণ লম্বা আছে। তো এখন হাতার যে অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি 9 ইঞ্চি পরিমাণ চওড়া নিলাম, আর এখানে আমি 3 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে 9 ইঞ্চি নিতে হবে, আর 3 ইঞ্চিতে আমি এই যে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো এখন এখানে আমি হাতার শেপটা তৈরি করে নেব। খেয়াল করুন আপনারা, এই যে ওপর থেকে ধরে এভাবে হালকা একটা গোল গোল করে শেপ দিতে হবে। তো যেহেতু এটা কামিজ, তো এটার একটু হালকা তালপাটের অংশ এভাবে বাঁকা করে শেপ তুলতে হবে। তো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি এখানে মার্ক অনুযায়ী কেটে নিলাম। এরপরে আমি হাতার চওড়া দিলাম 7 ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে আমি ধরে উপরের অংশে মিল করে দেব এবং হাতার হালকা গোল করে রাউন্ড শেপ দিয়ে হাতাটাকে কেটে নেব। তো এই যে আমার হাতা কাটিং শেষ। দেখুন খুবই সামান্য পরিমাণ জোড়া থাকলো, এইটুকুর জন্যই আর কি আর্ম হলে টান লাগে। তো আমি এখানে হাতার নিচের অংশে হাফ ইঞ্চি রাউন্ড শেপ করে দিলাম। তো এখন আমি গলার যে পাটটা বা গলার যে পট্টিটা সেটা এভাবে সাইড দিয়ে সেলাই করে নিলাম। এরপরে আমি গলাকে সোজা পৃষ্ঠায় রেখে এবং পট্টিটাকে উল্টো পৃষ্ঠায় রেখে এভাবে জয়েন করে নেব। তো জয়েন করে সেলাই করে নিলাম। এখানে আমি কোনো প্রকার পেস্টিং প্রকার বা বক্রম ব্যবহার করিনি, সিম্পল গলা, জাস্ট সরাসরি কাপড় ব্যবহার করেছি। তো দুটা গলাকে একইভাবে জয়েন করার পরে এই যে এই দুই পার্টটা আমাদের খুলে দিতে হবে।
খেয়াল করুন, এভাবে জয়েন করতে হবে। তো দুটো গলার পট্টি খুলে এভাবে কাঁধের অংশ জোড়া দিয়ে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারবেন মনোযোগ দিয়ে দেখলে। তো আমি দুটো কাঁধই সেলাই করে নিয়েছি। এরপর আমি গলা সেলাইটা দিয়ে নেব। তো গলাকে ভিতরের সাইডে করে পট্টিটার উপর দিয়ে সেলাই করে নিতে হবে। আপনারা চাইলে ওই পাশের পট্টিতেও সেলাই দিতে পারেন। তো আমি উপরেই চাপ সেলাই দিয়ে নিলাম। আর সাইড দিয়েও আমি এখানে মেশিনের সেলাইটাই দিয়ে নেব। তো মেশিনেরই সেলাই আমি দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাতেও সেলাই করে নিতে পারেন। তো গলা সেলাই করে আমি মোটামুটি শেষ। এখন আমি হাতা সেলাই করে নেব। তো এই যে হাতার মিডল পয়েন্ট থেকে আমি জয়েন দেবো। তো তার আগে আমি হাতার নিচের অংশে মুড়িটা সেলাই করে নিচ্ছি। তো এই যে নিচের মুড়ির অংশটাকে ডাবল ভাঁজ করে উল্টো সাইডে এভাবে সেলাই করে নিতে হবে। এরপরে বডির পার্টটাকে রেখে ঠিক কাঁধ বরাবর এই যে হাতার যে মাঝখানে যে আমি কেটে মাঝের অংশ তৈরি করেছি সেটাকে মিডল পয়েন্টে বসাতে হবে। মিল করে রেখে এই যে হাতারকে জোড়া দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে কাঁধের জোড়া এবং হাতার যে মাঝখানের কাঁটাটা যেন একসাথে থাকে। খেয়াল করুন আমার এখানে একই সাথে পড়েছে এবং বাকি অংশ সেলাই করে আটকিয়ে নিলাম। তো এখন বডির নিচের পাটে আমি নিচের অংশ জয়েন করব। তো বডির পাটের উপরে নিচের পাটটাকে উল্টো করে বসাতে হবে আর বডির পাটটা সোজা পৃষ্ঠা বা ভাও পৃষ্ঠা থাকবে। নিচের পাশটা উল্টো করে বসিয়ে এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে সম্পূর্ণ অংশে। তো একটা আমি দেখিয়ে দিলাম, অন্যটা আমি অফ ক্যামেরায় তৈরি করে নেব, কারণ দুটো দেখালে ভিডিওটা বেশি লম্বা হয়ে যায়। তো এই যে আমার কুচি করে নিচের অংশ লাগানো শেষ। এখন আমি এই যে বেল্টের কাপড় নিয়েছি, এটা আমি 3 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়েছি আর লম্বাটা নিয়েছি হচ্ছে নিচের ঝুলের পরিমাণ সমান। এখন এটাকে সেফটি পিনের সাহায্যে আমি উল্টে নিচ্ছি। যেহেতু যার জন্য তৈরি করেছি সে এরকম বেল্টই চেয়েছে, নায়রার বেল্ট যদিও চিকন হয় কিন্তু সে এরকমটাই চেয়েছে। তো এখন হাতার উল্টো পাশ থেকে আমি সাইড সেলাই করে নেব। এই যে বেল্টের এখানে এসে মাঝখানে বেল্ট বসাবো কোমরে, এভাবে বেল্ট রেখে তারপরে সাইডে আবার সেলাই দিয়ে নিতে হবে। আর এখানে সামান্য নিচে যাওয়ার পর আমি সাইডে সেলাই করে বের হয়ে আসব। এখন নিচের অংশ মুড়ি ভাঁজ করে সেলাই দিয়ে নিতে হবে। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো নিচের অংশে ফাড়া রাখবেন। তো যে মুড়ির অংশ এখানে এসে উপরের কাপড়টাকে খোলা রেখে এভাবে সাইডে মুড়ি সেলাই করে নিতে হবে। তো সম্পূর্ণ মুড়ি সেলাই করা হয়ে গেলে আমার ফ্রকটি তৈরি হয়ে যাবে। তো এই যে আমি এখানে সম্পূর্ণ মুড়িটাকে সেলাই করে নিয়েছি। এখন দেখুন আমার ফ্রকটা কতটা ভালো লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।